Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। H.P Patra Vlogs-এ তোমাদের অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা একদম বিছানা থেকে স্টার্ট করছি, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো। তো আগের ব্লগে দেখেছো তোমরা যে কাল তোমার দাদাভাই চলে গেছে, আমরা মা মেয়ে একা রয়েছি এখানে। তো মা মেয়ে কীভাবে দিন কাটাচ্ছি সবটাই তোমাদের শেয়ার করবো। তো এখন বাজে 7টা, তো আমি উঠে পড়েছি। মেয়ের জন্য খাবার বানাতে হবে, উঠলেই খাওয়াতে পারে। এই দেখো, আর ওই কিন্তু এখনও ঘুমোচ্ছে, তো এখনও ঘুমোচ্ছে, আমি একটু আগে উঠে গেলাম, আর ওর জন্য খাবার বানাতে হবে। তো চলো সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তারপর দেখো আরোহীর জন্য রুটি বানাবো, তাই আমি একটু আটা বার করে নিয়েছি, জাস্ট ওর জন্য একটাই বানাবো, তাই জন্য কম করে ব্যবহার করেছি। আমি রুটি খাবো না, অন্য কিছু খেয়ে নেব, তো তাই জন্য একটুই আটা বার করে জাস্ট ওর জন্য একটাই রুটি বানাবো। আর এখানে দেখো দুধটা গরম করে নিচ্ছি আমি। তো তারপর আমার রুটি করা হয়ে গেছে, তো সেটাকে ছিঁড়ে গরম দুধে দেখো ভিজিয়ে রেখেছি, ও উঠলে খাইয়ে দেবো, তখন কি ঠান্ডা হয়ে যাবে। তো তারপর আমি ঘরের সব কিছু কাজ মোটামুটি সেরে রাখবো। ও ওঠার আগে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কেননা অন্যদিন সকালবেলায় ওর বাবা থাকতো, ওকে রাখতো, এসব কাজ আমি সেরে নিতাম, কিন্তু আজ তো নেই, তাই একাই সব কিছু করতে হবে। তাও তারপর আমি রুমটা ঝাড় দেওয়ার পর রুমটা মুছে দিচ্ছি ভালোভাবে। উঠলে চারিদিকে বসবে, মানে এটা সেটা কুড়িয়ে খাবে, তাই জন্য ঘরটা তো পরিষ্কার রাখতেই হবে। তো ঘরটা মোছা হয়ে গেল। তো তারপর আমি একটা জলের বোতল খালি হয়ে গেছিলো, সেটা বাইরে নামিয়ে দিলাম। জল গাড়ি এসে এটা নিয়ে যাবে, একটা ভর্তি বোতল দিয়ে যাবে। তো তারপর ছাদটাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ছাদটাই আমাদের বাইর বলতে পারো, এখানে সারাদিন থাকি আমরা, মানে আরোহী তো বিশেষ করে থাকে, এখানেই খেলে। তাই ছাদটাও সবসময় আমি ঝাড় পোছ দিয়ে একদম ভালোভাবে পরিষ্কার রাখি। তো ঝাড় দেওয়ার পর দেখো ছাদটাও আমি কিন্তু মুছে দিচ্ছি, কারণ তোমরা দেখতেই পাবে ও কিন্তু ছাদেই সারাদিন খেলা করে, তো দেখতেই পাবে পরে। আর বাইরের আবহাওয়াটা দেখো কত সুন্দর, মানে সুন্দর কি বলবো, এখন তার সকাল হয় না, উঠলেই দুপুর হয়ে যায়। ঠিক আছে, কত রোদ, এখন বাজে মানে 8টা বাজতে গেল, তো রোদের তাপ দেখো। আর সামনেই দেখো একটা কি সুন্দর কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, কি সুন্দরভাবে মানে কত সুন্দর লাগছে। তো তারপর আমার সব কিছু কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো আরোহীর ঘুম ভেঙে গেছে, এই দেখো কিরকম ভাবে শুয়ে আছে।
আর এসে দেখি আরোহী উঠে গেছে।
আরোহী গুড মর্নিং। তোমার ঘুম ভেঙে গেছে? আর ঘুমাবে না? হ্যাঁ, মুখটা ভালো করো, আমি করতে না আর ঘুমাবে না।
আর পাপা কোথায় বেটা? হ্যাঁ, ডিউটি। পাপা ডিউটি গেছে? তোমার চোখে জল বেরিয়েছে কেন ওটা? হ্যাঁ হ্যাঁ, কি বলছো? আর তোমার খিদে পেয়েছে? আছে তো চলো খাবে, চলো চলো বন্ধুরা, আরোহীতে ঘুমতে উঠে গেছে, এবার একটু মুখ টুখ ধুয়ে ওকে খাবারটা খাইয়ে দিই। তো তারপর সারাদিন কী করছে না করছে সবটাই তো তোমরা দেখতে পাবে, কী কী দুষ্টুমি করে ও। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো তারপর দেখো সকাল সকাল ওর কিন্তু বন্ধু চলে এসেছে খেলতে। তো ভালো হয়েছে সকালে এসেছে, তো ওর ঘুমটা ভালোভাবে ভেঙে যাবে, ওকে খাইয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ শিবেশের একদম ঘেমে কি অবস্থা, স্কুলে গিয়েছিল আজকে, ওদের মানে মিটিং আছে বললো, তাই ও তাড়াতাড়ি চলে এসেছে। আর মানে স্কুলে ক্লাস হয়নি, এমনি গিয়েছিলো আর কি, মিটিং আছে কিসের বললো। তো দেখো দুজনে শুয়ে পড়েছে। তো চলো মেয়েকে খাইয়ে দিই, তারপর আবার আসছি। তো তারপর দেখো খাওয়া তো হয়ে গেছে, আর বললাম না দেখো ছাতেই থাকে সারাদিন, বা দেখো ছাতেই দুজনে খেলতে লেগে গেছে। আর এখানে দোলনা আছে, সেখানে দোল খাবে, খেলবে বল টল নিয়ে আর কি। তো শিবেশকে দেখেছে দোলনায় দোলছে, আর আমাকে বলছে চাপিয়ে দিতে, ও দোলনাতে দোল খাবে, তো ওকে চাপিয়ে দেবো আমি দেখো এরপর। তো ওকেও চাপিয়ে দিলাম, দেখো সুন্দরভাবে দুজনে দোল খাচ্ছে। আর ও দোলনাতে বসলে ধরা চলবে না, ও একা একা দোল খাবে। এই দেখো। তো তারপর দেখো কাঁচরা গাড়ি চলে এসেছে। তো তারপর আমি স্নান টান সেরে নিলাম, এখন 10টা বাজে। তো ও ছাতে খেলছিল, তো আমি ওকে স্নানটা করে নিলাম আর কি। আর এইখানে দেখো রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে ভাত, আলু সেদ্ধ আর গাজর সেদ্ধ করতে দিয়েছি। ও গাজর সেদ্ধ খেতে ভালোবাসে, তাই গাজর সেদ্ধ করতে দিয়েছি। আর কালকে দুটো মাছ ছিল, সেটা সর্ষে দিয়ে করব। তো সর্ষেটা আগের থেকে ভিজে রেখেছি, ভালোভাবে পেস্ট হয় আর কি। তো চলো রান্নাটা করি। তো আমাকে স্নান করে দেখে ও কিন্তু জামা টামা খুলে রেডি হয়ে যাও, স্নান করবে। আমাকে বলছে স্নান স্নান। তো চলো ওকেও স্নানটা করিয়ে দিই। তো তারপর স্নান তো হয়ে গেছে, দেখতে মানে দেখলে তোমরা। তো তারপর দেখো ও কিন্তু গায়ে তেল ক্রিম এসব লাগাবে, তো বসে গেছি ও ডাব্বা নিয়ে।
তো আগে ওকে সর্ষের তেল মাখাতাম, কিন্তু যা গরম পড়েছে তো সর্ষের তেল মাখালে গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছিলো, তাই আর সর্ষের তেল মাখাই না। এখন ওই জনসন্স বেবির ওই অয়েলটা মাখাই। আর মুখে তো ওই জনসন্স বেবির ক্রিমটা, এটা কিন্তু গাটা খুব ঠান্ডা থাকে আর কিন্তু কোনো ঘামাচি টামাচি বেরোয় না, তাই জন্য এটাই ব্যবহার করি ওর জন্য। তো তেল মাখানো হয়ে গেছে আর ক্রিম লাগাচ্ছি। ও কিন্তু গায়ে মানে ক্রিম ট্রিম লাগাতে সব কিছু ভীষণ পছন্দ করে, একদম চুপচাপ শান্তভাবে বসে থাকে। তো তেল ক্রিম সব মাখানো হয়ে গেল, এরপর একটু কাজলের টিকা দিয়ে দেবো। মানে আমি যদি ভুলেও যাই টিকা টিকা লাগাতেও কিন্তু বলে দেবে টুটু, মানে কাজলের টিকা লাগাবে, আবার কোথায় লাগাতে হবে সেটাও দেখিয়ে দেবে, কপালে, মাথার সাইডে, পায়ের তলাতে সব দেখিয়ে দেবে। তো মাথায় একটু তেল লাগিয়ে দিলাম। যদিও চুল এখনও সেরকম খুব একটা নেই, তো তাও যেগুলো আছে যদি তেল না লাগাই তো সেগুলো কেমন দেখায় আর কি, তাই জন্য সে একটু তেল লাগিয়ে দিলাম। দেখছো কাণ্ড, আর আমি সব কিছু কুড়িয়ে রাখছি আর ও কিন্তু বারবার এটা ফেলে দিচ্ছে। আয় দেখো মাথাতে ঢাকা নিয়ে নিয়েছে, বলছে হেলমেট। তো সব কিছু লাগানো হয়ে গেছে, ক্রিম তেল মানে টুটু সব কিছু লাগিয়ে বেশ জামা তামা পরিয়ে ওকে বসিয়ে দেবো, আর আমি যাব রান্নার দিকে। তো এই দেখো সব কিছু মানে রেডি সেডি হয়ে কিন্তু কত কিছু খেলনা নিয়ে বসেছে খেলতে, পুরো বিছানা ভর্তি খেলনা। এইখানে দেখো এই প্লাস্টিকে ভর্তি খেলনা আছে, তো সব কিছু খেলনা দিয়ে নামিয়ে দিচ্ছি, ওখানে খেলতে থাকো আর আমি ওখানে রান্নাটা করে নিই। তো চলো দেখতে থাকো। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 12টা। এখানে দেখো মাছ বানিয়েছি সর্ষে দিয়ে, বললাম যে, আর এখানে আছে বেগুন ভাজা, আর এখানে ভাত আছে। তো এইটুকুই রান্না, আর আর কিছু করব না। তো তারপর একদম মানে দুপুর হয়ে গেছে, এখন বাজে 2:30। আরোহীকে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাইরের আবহাওয়া তো দেখতেই পাচ্ছ কি রোদের তাপ। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই আমার স্বপ্নের ঠিকানায় পৌঁছাতে পারবো না। তো চলো টাটা।